আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো একটা ভাই কমেন্ট করছিল যে পাঁচ হাজার টাকা থেকে আফ্রিকান রুলেটটা প্লে করে পনেরো হাজার টাকা করতেছো, আজকে সেই পনেরো হাজার টাকাই করব। তো তার জন্য ফার্স্ট অফ অল আমাকে আফ্রিকান রুলেটে যাইতে হবে। আসলে আফ্রিকান রুলেটের প্লে করার কিছু সিস্টেম আছে, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সো তো আমি ফার্স্ট অফ অল রেড ধরেই দিব, বুঝছেন। সো দেখা যাক কত দূর কেমন হয়। তো প্রথমে আমি এক হাজার টাকা স্ট্রাইক দিছি, এক হাজার টাকা স্ট্রাইক দিছি। সো দিয়েই মনে করেন যে মারা খেলাম। সো পরবর্তীতে আবার একটা স্ট্রাইক। সো আসলে আফ্রিকান রুলেট মনে করেন যে এমন একটা গেম, সেখানে মনে করেন যে আপনি শিওর থাকবেন যে এটা দিবে, কিন্তু মাঝে মাঝে মারাও দেয় এটা। অনেক সময় মনে করেন যে না চাইতেও দিয়ে দেয়। সো এখানে রেডে বেশি দেয়। আমি গেম প্লে করতেছি, আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কীভাবে প্রফিট করতে হয়। হুম, মোটামুটি পাঁচ হাজার টাকা, মানে আমি যেটা নিয়ে আসছিলাম সেটাই। সো পাঁচশো টাকা স্ট্রাইক দিব, ছয়শো পঞ্চাশ টাকা দেয়। সো ছয়শো পঞ্চাশ টাকা স্ট্রাইক। তো এটা এটাও মেবি রেডে যাইতে পারে। আসলে মনে করেন যে আমি আমি কোনোটা ব্ল্যাকে দিব না, আমি আমি যে কটা স্ট্রাইক দিব প্রতিটা রেডে দিব এবং শুধুমাত্র ইয়েটা চেঞ্জ করব, হচ্ছে আপনার স্ট্রাইকটা চেঞ্জ করব, তারপরে প্রতিটা আমি রেডে দিব। সো এটা দিয়ে মনে করেন যে আমি প্রফিট করব। সো দেখতেই থাকুন কত দূর কেমন করতে পারি। তো মোটামুটি এবার কিন্তু দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি রেটে। আসলে এটা রেটে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, এই কারণেই আমি স্ট্রাইকটা দুই হাজার করে দুই হাজার টাকা করে দিয়েছি। সো মারা গেলাম, তো সমস্যা নাই। কত দিব আবার? তিন হাজার টাকায় দিয়ে দিব, যা আছে কপালে, লাস্ট ভরসা। এটা আমি শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর, বুঝছেন, যে এটা রেটে দিবে একদম একশোই একশো। পরপর দেখছেন কয়টা মনে করেন যে ব্ল্যাকে দিল। সো হুম দিছে। তো মোটামুটি আমি জায়গায় কামব্যাক করতে পারছি। সো পাঁচ হাজার টাকা নিয়ে আসছিলাম। সো তিনশো টাকা স্ট্রাইক দিব, আসলে রেডেই দিব, সবগুলোই রেডে দিব, শুধু স্ট্রাইকটা কমাবো। যেটা মনে হবে যে না এটা দিবে না, তখন মনে করেন যে স্ট্রাইকটা কমাবো। আর যখন মনে হবে যে না এখন দিতে পারে, তখন মনে করেন যে স্ট্রাইকটা হাই করে দিব। সো এখন স্ট্রাইক দিয়েছি তিন হাজার টাকা। সো এটা দেখি কি হয়, আসলে হবে কি জানি না, তবে সম্ভাবনা আছে, বুঝছেন, অনেক সম্ভাবনা আছে, এ কারণেই স্ট্রাইকটা দেওয়া। তো পেয়ে গেছি মোটামুটি নয় হাজার টাকা, কিন্তু আমার ব্যালেন্স হয়ে গেছে। সো নয় হাজার টাকা যেহেতু ব্যালেন্স হয়েছে, পনেরো হাজার টাকা করতে হবে। তো দেখা যাক কি হয়। সো আবার গেলাম মারা, তো সমস্যা নাই। আমি যদি এখন বিশ টাকা করে স্ট্রাইক দিই, বুঝছেন, তাহলে মনে করেন যে প্রতিটাই মনে করেন যে পাবো, প্রতিটাই রেটে দিবে। আর যখন মনে করেন যে পাঁচশো টাকা স্ট্রাইক দিব, তখন মনে করেন যে মারা অবশ্যই এক হাজার টাকা স্ট্রাইক রেটে। সো দেখা যাক, আমি প্রতিটাই রেটে দিব এবং রেট থেকে প্রফিট করব। আসলে আপনারা যে যে ধরনের ভিডিও চান আমাদেরকে কমেন্ট করলে আমরা সেই ধরনের ভিডিও আপনাদেরকে দিতে পারবো। সো আমরা চাচ্ছি আমাদের অডিয়েন্সরা যেন খুব ভালো প্রফিট করে, সো এই জন্য ভিডিও মেক করা। সো আমি চার হাজার টাকা স্ট্রাইক দিব এখন। সো দেখা যাক। তো এটা রেডে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, বুঝছেন, এটা রেডে যাবে, হয়তো যাবে, কিন্তু গেল না, মারা গেল বোধহয়। মানে এটা রেডে গেলে মনে করেন যে মোটামুটি বারো হাজার টাকা হইতো। সো সে বারো হাজার টাকা তো আর হইলো না। তো এটা রেডে গেছে। সো দেখা যাক, আবার আবার চার হাজার টাকা। সো এই মনে করেন যে মনে হচ্ছে যে ব্যালেন্স শেষ হয়ে যাবে, আবার মনে করেন যে কামব্যাক করতেছি, সেটা বুঝতেছি না আজকে কী হবে। সো এখন আমার বুঝে শুনে গেম প্লে করা লাগবে। সো আমি এখন বুঝে শুনে গেম প্লে করবো, আর মনে করেন যে ইয়ে করবো না। সো আমি আমার পনেরো হাজার টাকার টার্গেটটা মনে করেন যে কমপ্লিট করতে হবে। সো অনেকবার মারা টারা খাইছি, তো এবার এটা রেটে বোঝা যাচ্ছে না, বুঝছেন, যে এটা দিবে কিংবা দিবে না। আসলে গেমের টোটালি গেমের মনে করেন যে পুরো নিয়মটাই এটা চেঞ্জ করছে। সো মোটামুটি হয়ে গেছে, তেরো হাজার টাকা হয়ে গেছে। সো এখন আমি কিছু স্ট্রাইক দিব, অল্প টাকার, দুইশো টাকার স্ট্রাইক দিব। তো এটা জানি না দিতে পারবে কি। আর যারা, আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেল নতুন তারা যেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে, এবং যারা মেগাপারিতে স্পেশালি আইডি ক্রিয়েট করতে যাচ্ছেন, সো তাদের জন্য মেগাপারিতে একটা অফিসিয়াল প্রোমো দেওয়া থাকবে। সো প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করতে পারেন। সে বিশ টাকা করে যে কটা দিবানে দেখে নেন, ম্যাক্সিমাম সব রেডে আসবে বিশ টাকার স্ট্রাইক দিলে। আর যদি মনে করেন যে আমি বেশি টাকার স্ট্রাইক দিই, সেক্ষেত্রে সেগুলো সব ব্ল্যাকে যেয়ে পড়বে। আপনি দেখেন আমি এই যে দিচ্ছি বিশ টাকার স্ট্রাইক, রেডে দিচ্ছি। সো দেখেন এটা রেডে যাইতে পারে। এই মনে করেন যে বিশ টাকার যে কটা স্ট্রাইক দিব আমি, প্রতিটা রেডে আসবে, সেটাই মনে করেন যে। দেখেন, দেখতে থাকেন, আমি দিচ্ছি, আমি অনেকগুলো স্ট্রাইক দিব বিশ টাকা করে। সো বিশ টাকা করে দিয়ে দিয়ে তারপরে একটা সিস্টেম আছে এখান থেকে মনে করেন যে প্রফিট করার আর একটা সিস্টেম আছে। সো বিশ টাকা বিশ টাকা করে দিয়ে সেটা মনে করেন যে আমি করব, সেটা লাস্টে দেখাবো, একটা সিস্টেম আছে। সো ভিডিওটা বড় হইতেছে, সমস্যা নাই। তো এখন স্ট্রাইক দিব মনে করেন যে হাজার টাকাটা পুরো পাঁচশো টাকা। সো পাঁচশো আট টাকা দেওয়া উচিত ছিল আমার। তো এটা হয়তো ব্ল্যাকে যাইতে পারে, কারণ পরপর যে কটা বিশ টাকার স্ট্রাইক দিছি মনে করেন যে প্রতিটাই রেডে আসছে। হ্যাঁ, ব্ল্যাকে গেছে, তো সমস্যা নাই। সেখান থেকে একটা মজার জিনিস আজকে সেটা দেখানো হবে। দেখেন, এই বিশ টাকার একটা স্ট্রাইক দিচ্ছি, এটা কোথায় যায় দেখেন, এটা রেডে যাবে। দেখছেন, এই জিনিসটা শিখে রাখেন, এই যে বিশ টাকার করে স্ট্রাইক দিবেন, এই যে রেডে আসবে। কেমনটা লাগে তাইলে। সো দশ হাজার বেরিয়ে যায় এখান থেকে, দশ হাজার টাকার স্ট্রাইক না। এখান থেকে বেরিয়ে যদি আমি আবার ঢুকি তাহলে আমার আবার নতুন করে গেমের শখটা সাজাবে, বুঝছেন? সো আট হাজার টাকার স্ট্রাইক দিয়ে দিব, কারণ আমি বেরিয়ে ঢুকছি মনে করেন যে তার মানে আমার হচ্ছে এখানে গেমের সিস্টেমটা আবার নতুন করে শুরু করবে। সো এই জন্য আমার মনে করেন যে রেডে দিতে পারে, দেওয়ার সম্ভাবনা আছে অনেক বেশি। সো এই জন্য আমি বেরিয়ে ঢুকলাম। সো রেডে পেয়ে গেছি। তো মোটামুটি পনেরো হাজার জায়গায় জায়গায় একুশ হাজার করে ফেলছি। তো যাই হোক, যে কমেন্ট করছিলেন সে যদি দেখে থাকেন অবশ্যই একটা কমেন্ট করবেন। সো আপনারাও কমেন্ট করেন, আপনাদের ভিডিও বানাবো।